সমাজে হু হু করে বাড়ছে লিভ টুগেদার ও পরকীয়ার প্রবণতা, যা একটি পবিত্র সমাজ ব্যবস্থাকে ধ্বংস করে দিচ্ছে। এর কারণে বিঘ্নিত হচ্ছে বংশধারার স্বচ্ছতা ও পবিত্রতা। কেন এই লিভ টুগেদার ও পরকীয়ার ভয়াবহ পরিণতির সৃষ্টি হচ্ছে সেই বিষয়ে সংক্ষিপ্ত কিছু আলোচনা এখন আমার এই ভিডিওয় তুলে ধরব। তো মূল আলোচনা শুরু করার আগে সবার প্রতি রিকোয়েস্ট থাকবে, যারা এখন এই চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই তারা দ্রুত এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে ফেলুন এবং পাশের বেল বাটনটি অন করে রাখুন, যাতে নতুন নতুন তথ্য আপনাদের কাছে খুব দ্রুত চলে আসে। তো চলুন মূল আলোচনায় চলে যাওয়া যাক। লিভ টুগেদার ও পরকীয়ার প্রবণতা, যা একটি পবিত্র সমাজ ব্যবস্থাকে ধ্বংস করে দিচ্ছে। এর কারণে বিঘ্নিত হচ্ছে বংশধারার স্বচ্ছতা ও পবিত্রতা। একে স্বাভাবিক বিষয় ভাবার কোনো সুযোগ নেই। এর কারণে সমাজে বিপর্যয় নেমে আসবে। প্রতিটি মানুষের উচিত সমাজে এই বিষয়ে সচেতনতা গড়ে তোলা এবং সামর্থ্য অনুযায়ী এই অপরাধের বিরুদ্ধে অবস্থান নেওয়া। লিভ টুগেদার একটি ইংরেজি শব্দ যার বাংলা অর্থ একসঙ্গে থাকা, কিন্তু পারিভাষিক দিক থেকে লিভ টুগেদার শব্দটি একটা বিশেষ অর্থে ব্যবহার করা হয়ে থাকে। বিয়ের আগে যুগলদের স্বামী স্ত্রীর মতো একসঙ্গে থাকাকেই লিভ টুগেদার বলে। এটি সাধারণত অবিবাহিত ছাত্রছাত্রী এবং চাকরিজীবীদের মধ্যে বেশি দেখা যায়। তাদের মধ্য থেকে ধারণা একটি মানুষের সঙ্গে আজীবন থাকার উদ্দেশ্যে বিয়ে করা হয়ে থাকে, কিন্তু মানুষটির সঙ্গে মনের মিল হবে কি না না থেকে বোঝা যায় না। তাই বিয়ের আগেই তারা প্রিয় মানুষটির সঙ্গে থাকার অভ্যাস গড়ে তোলে। মনের মিল হয়ে গেলে তারপর তারা বিয়ের বন্ধনে আবদ্ধ হয়। পার্শ্ববর্তী দেশগুলোতে এমনও দেখা গেছে যে ছেলে মেয়ে সহ তারা বিয়ে আসরে বসে। নাউজুবিল্লাহ। বিয়ে বহির্ভূত যৌন সম্পর্ক ইসলামের পরিভাষায় জিনা বা ব্যভিচার বলা হয়, যা ইসলামের দৃষ্টিতে হারাম। পবিত্র কোরআনের ইরশাদ হয়েছে, তোমরা ব্যভিচারের কাছে যেও না, নিশ্চয় তা অশ্লীল কাজ ও মন্দ পথ। সূরা বনী ইসরাইল আয়াত 32। ব্যভিচারের কাছে যেও না এর বিধান ব্যক্তির জন্য যেমন প্রযোজ্য তেমনি সমাজের জন্য প্রযোজ্য। এটি এতটাই অশ্লীল কাজ যে তা মানুষের লজ্জা, শরম, মনুষ্যত্ব কেড়ে নেয়। আবু উমামা রহমাতুল্লাহ বললেন, এক যুবক রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে এসে বলল, হে আল্লাহর রাসূল, আমাকে ব্যভিচার করার অনুমতি দিন। এটা শুনে চতুর্দিক থেকে লোকেরা তার দিকে তেড়ে এসে ধমক দিল এবং চুপ করতে বলল। তখন রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তার কাছে ডেকে নিয়ে বললেন, বসো। যুবকটি বসল। রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে বললেন, তুমি কি এটা তোমার মায়ের জন্য পছন্দ করো, কিংবা তোমার বোনের জন্য পছন্দ করো, কিংবা তোমার মেয়ের জন্য পছন্দ করো? যুবক জবাব দিল, আল্লাহ আমাকে আপনার জন্য উৎসর্গ করুক, আল্লাহর শপথ তা কখনোই পছন্দ করি না। তখন রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, তেমনি অন্য মানুষও তাদের মায়ের জন্য, তাদের মেয়ের জন্য, তাদের ফুফুর জন্য, তাদের বোনের জন্য এটা পছন্দ করেন না।
এইভাবে রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার ফুপু খালা সম্পর্কে অনুরূপ কথা বললেন আর যুবকটি একই জবাব দিল। এরপর রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তার উপর হাত রাখলেন এবং বললেন, হে আল্লাহ, তার গুনাহ ক্ষমা করে দিন, তার মনকে পবিত্র করুন এবং তার লজ্জা স্থানের হেফাজত করুন। বর্ণনাকারী সাহাবী বললেন, এরপর এই যুবককে কারোর প্রতি তাকাতে দেখা যেত না। মুসনাদে আহমদ 556 এবং 257। অনেকেই ভাবতে পারে কোনো ধরনের শারীরিক সম্পর্কে না জড়িয়ে একসঙ্গে থাকলে তা ব্যভিচারের পর্যায়ে পড়বে না বা গুনাহ হবে না। এটা ঠিক নয়। শয়তানের কোনো না কোনোভাবে তাদের ব্যভিচারে লিপ্ত করবেই। শারীরিক সম্পর্কে কেউ না জড়ালেও অন্তত তারা একসঙ্গে থাকার দরুন দেখা হবে, কথা হবে, আড্ডা হবে, গান হবে। এগুলোর মধ্যেও রয়েছে ব্যভিচারের গুনাহ। আবু হুরায়রা রহমতুল্লাহ বললেন, রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, চোখের ব্যভিচার হলো বেগানা নারীকে দেখা, জিহ্বার ব্যভিচার হলো তার সঙ্গে কথা বলা, যৌন উদ্দীপ্ত কথা বলা। অন্য এক হাদিসে এরশাদ হয়েছে এইভাবে যে দুই চোখের জেনা বেগানা নারীর দিকে তাকানো, কানের জিনা যৌন উদ্দীপ্ত কথা শোনা, মুখের জিনা আবেগ উদ্দীপ্ত কথা বলা, হাতের জিনা বেগানা নারীর খারাপ উদ্দেশ্যে স্পর্শ করা, আর পায়ের জিনা ব্যভিচারের উদ্দেশ্যে অগ্রসর হওয়া এবং মনের জিনা হলো চাওয়া প্রত্যাশা করা। মিশকাত হাদিস 86। এরপর আসা যাক পরকীয়া বিষয়ে। পরকীয়া সমাজে অশান্তি ও বংশের পবিত্রতা নষ্ট করার অন্যতম নীরব হাতিয়ার। এর প্রভাবে ধ্বংস হয়ে যায় হাজার পরিবার, ভেঙে চুরমার হয়ে যায় লাখো স্বপ্ন। সমাজে এই পচনের জন্য যেসব বিষয় দায়ী তার মধ্যে পরকীয়া অন্যতম। আর পরকীয়ার বৃদ্ধির জন্য দায়ী পর্দার বিধানে উদাসীনতা। অথচ পর্দার বিধান ইসলামের পক্ষ থেকে সমাজ ব্যবস্থা এবং বিশেষভাবে উম্মত বা মা বোনদের জন্য অনেক বড় অনুগ্রহ। এই বিধানটি মূলত ইসলামের যথাযথ পূর্ণাঙ্গতার সর্বকালের জন্য আমোদ বিধান হওয়ার এক প্রচণ্ড দলিল। পর্দা মানুষের মর্যাদার প্রতীক এবং হেফাজত পবিত্রতার একমাত্র উপায়। অনেকের ধারণা পর্দার বিধান শুধু নারীর জন্য। এই ধারণা ঠিক নয়। পুরুষের জন্য পর্দা অপরিহার্য। তবে উভয়ের পর্দার ক্ষেত্রে পার্থক্য আছে। যে শ্রেণীর জন্য যে পর্দা উপযোগী তাকে সেইভাবে পর্দা করার নির্দেশ দেওয়া হয়েছে। পরকীয়ার মূল উদ্দেশ্য থাকে জিনা, অবৈধ সম্পর্ক, আর তা গড়ে ওঠে সাধারণত প্রতিবেশী, অফিস কলিগ, ব্যাচমেট বা সামাজিক যোগাযোগ মাধ্যমে পরিচিতদের সঙ্গে। এটি সমাজ ব্যবস্থা ধ্বংস করার জন্য এত বড় অস্ত্র যে রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম একে ব্যভিচারের চেয়ে 10 গুণ বড় অপরাধ বলে আখ্যা দিয়েছেন। একদিন রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তার সাহাবীদের ব্যভিচার সম্পর্কে জিজ্ঞাসা করেন। তারা বললেন, হারাম। আল্লাহ তার রাসূল তা হারাম করেছেন। তিনি বললেন, কোন ব্যক্তি 10 জন নারীর সঙ্গে ব্যভিচারে লিপ্ত হওয়ার চেয়ে তার প্রতিবেশী স্ত্রীর সঙ্গে ব্যভিচারে লিপ্ত হওয়া জঘন্য অপরাধ। এই পাপ বেশিরভাগ সংঘটিত হয় পরকীয়া সম্পর্কের জেরে। তাই প্রতিটি মমিনদের জন্য আবশ্যক এই জঘন্য অপরাধগুলো থেকে নিজেকে দূরে রাখা এবং পরিবার পরিজনদের প্রতি সজাগ দৃষ্টি রাখা। মহান আল্লাহ সবাইকে এই জঘন্য অপরাধগুলো থেকে বিরত থাকার তৌফিক দান করুন। আমিন।
প্রিয় ভিউয়ার্স, আমার এই তথ্যগুলো যদি আপনাদের একটুখানি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন এই ভিডিওটি। আর যারা এখন এই চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই তারা দ্রুত এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে ফেলুন। তো আজকে এই পর্যন্তই, সবাইকে ধন্যবাদ জানিয়ে এখানেই শেষ করছি। আল্লাহ হাফেজ।